ওয়েস্ট বেঙ্গল কেমিস্ট এন্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে রাজ্যব্যাপী চলছে ভেজাল ও নকল ওষুধের বিরুদ্ধে সচেতনতা ও প্রতিবাদ কর্মসূচি। আজ রবিবার এই অ্যাসোসিয়েশনের কাঁচরাপাড়া ও হালিশহর জোনের উদ্যোগে কাঁচরাপাড়া থানার মোড় থেকে শুরু হলো সাধারণ মানুষের উদ্দেশ্যে এক সচেতনতামূলক পদযাত্রা।
নিজের অমূল্য জীবনকে বিপদের মুখে ফেলে দেবেন না।
ভেজাল ঔষধে কাজ হবে না, পার্শ্ব প্রতিক্রিয়া মারাত্মক, প্রাণঘাতী। সচেতন থাকুন, সুরক্ষিত থাকুন।
সব
এ বিষয়ে কি জানাচ্ছেন কাঁচরাপাড়া ও হালিশহর জোনের কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের সভাপতি, বিস্তারিত শুনে নেওয়া যাক।
আমাদের পোস্টার ব্যানার আছে, তাতে আপনি দেখেছেন, ছবি তুলেছেন, দেখলাম। আমাদের ওষুধ ব্যাপার হলো সঠিক ওষুধ সঠিক মূল্যে রোগী পাক বা জনগণ পাক। আপনি তো নিজেও একজন জনগণ, আপনারা তো দেখছেন বিগত 5 বছর আছে ওষুধ দিয়ে এত বিশৃঙ্খলতা ছিল না কেন? তখন বিনামূল্যে ওষুধ বিক্রি হতো, সঠিক মূল্য বিক্রি হতো। বর্তমানে যে হসপিটাল পরিবেশ তৈরি হয়েছে, যেখানে আমাদের ইয়েতে এলাকাতে আছে, বাইরে থেকে ওষুধ ঢুকে কিছু অসাধু ব্যবসায়ী, তারা প্রত্যেকেই আমাদের মেম্বার নয়, তারা কিন্তু এই সমস্তভাবে ওষুধগুলো বিক্রি করছে। যেহেতু আমরা এই ট্রেডে আছি, কাজে আমাদের দায়িত্ব আছে, সেই দায়িত্বের ভিত্তিতে জনগণের সুরক্ষার স্বার্থে যাতে প্রতারিত না হয় এবং সঠিক ওষুধ পায়, সেই জন্যই আজকে আমাদের এই র্যালি। এই বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষে রাজ্য কমিটি আমাদের, তারা আজকে আমাদের এটা 10টা থেকে 11টা পর্যন্ত সারা বাংলায় প্রতিটি জোনে এই কর্মসূচি নেওয়া হয়েছে। এছাড়াও বলি, আমরা সরকারে, রাজ্য বলুন, সেন্ট্রাল গভর্নমেন্ট বলুন, প্রত্যেকের আমরা দৃষ্টি আকর্ষণ করার জন্য এটা করছি এই জন্য যে আমাদের যখন সারা ভারতবর্ষে এক ট্যাক্স, কাজে আমরা চাই গভর্নমেন্টকে নির্ধারিত করুন সারা ভারতবর্ষে এক দাম, তাহলে কিন্তু আমরাও সঠিকভাবে ব্যবসা করতে পারবো এবং জনগণও প্রতারিত হবে না।
এই যে সরকারিভাবে যে ন্যায্য মূল্যে বিভিন্ন রকম ওষুধের দোকানগুলোতে ওষুধ কম প্রাইসে দেওয়া হচ্ছে, এই বিষয়ে আপনাদের কি মতামত?
আপনি বলুন তো, ওষুধ হলো কন্ট্রোল ক্যাটাগরি প্রোডাক্ট, যেটাকে কন্ট্রোল এই সংস্থাটা হলো সেন্ট্রাল গভর্নমেন্টের। কোনো ওষুধে হয় নাকি 70%, 75% ডিসকাউন্ট, এটাকে আপনাদের বুঝে নিতে হবে। এবং আমাদেরও প্রতিবাদ আমরা দীর্ঘদিন ধরে করে আসছি এবং আমরা বর্তমানে আমরা লাগাতার আমাদের এই আন্দোলনের মাধ্যমে সরকারকে মানে বাধ্য তো বলতে পারবো না, মানে আরো ইয়েভাবে দৃষ্টি আকর্ষণ করার জন্য আমাদের এই প্রোগ্রাম চলছে।
আপনার নাম?
সভাপতি প্রেসিডেন্ট কাস্টমার হালিশহর।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 9831478795।